ছন্দে ফিরছে শামশেরগঞ্জ, চালু হলো ইন্টারনেট পরিষেবা। গত শুক্রবার ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতির বেশ কয়েকটি গ্রাম। এক সপ্তাহ পর আজ শুক্রবার সন্ধ্যা 6টা 21 মিনিটে শুরু হলো ইন্টারনেট পরিষেবা। ধীরে ধীরে ছন্দে ফিরছে শামশেরগঞ্জ। ধুলিয়ান পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বক্তব্য, দু একটা ওয়ার্ড ছাড়া বাকি সমস্ত জায়গায় কোনো রকম অশান্তির ছড়ায়নি। কিন্তু বেশ কিছু টিভি চ্যানেল, বিশেষ করে গদি মিডিয়া, শামশেরগঞ্জকে অন্যভাবে দেখানোর জন্যই আজ মুর্শিদাবাদ তথা শামশেরগঞ্জের বদনাম হচ্ছে। বেশ কিছু জায়গায় দেখা গেল একটা গ্রামে 4-5 ঘর মাত্র হিন্দু এবং তাদের বাড়িও মসজিদের একদম পাশে, কিন্তু সেখানেও সম্প্রীতির বার্তা তুলে ধরছেন হিন্দু মুসলিম উভয় পক্ষ। আসুন শামশেরগঞ্জের সাধারণ মানুষ কি বলছেন আমরা শুনি।
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
এই তো পাশে দেখছি মসজিদ, আর পাশে আপনার বাড়ি। তা কি কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
কোনো রকম?
না, কোনো অসুবিধা না, কোনো অসুবিধা না। আমরা না ভয় খাইনি, কিন্তু ওরাই আমরাকে ই করেছে যে তোমরা ভালোভাবে থাকিও।
কি বলেছে?
বলেছে কি তোমাদের কিছু হবে না, আমরা আছি সঙ্গে।
মুসলমানরা বলেছে?
হ্যাঁ, বলেছে তোমরা না ভয় নেই, তোমরা ভয় করিও না, আমরা তোমাদের সঙ্গে আছি।
আপনার নাম কি?
এই বেলি সাহা।
কেমন আছেন দাদা?
ভালো আছি।
কি রকম?
সবই আমার এখানে খুব ভালো লাগছে থাকতে। হ্যাঁ, সব ঠিক ঠিক আছে।
কোনো অসুবিধা?
না না, কোনো অসুবিধা না।
কি আপনাদের এখানে আমি দেখছিলাম যে সবাই মিলে একসঙ্গে আছেন।
হ্যাঁ, একসাথেই আছি সবাই মিলে। না, কোনো
এটা কবে থেকে হয়েছে?
না।
কবে ভালো ছিলেন না আর কবে
না, ভালো সব দিনই আছি। না, আমার এখানে কোনো ঝগড়া কিছু নাই। না না, কিছু নাই। না না, বুঝতে পারিনি বহুত দিন থেকে। হ্যাঁ, আমরা কি?
কত ঘরে বাস আপনাদের?
হ্যাঁ, আমি হিন্দু।
কত বছর ধরে আছে?
মানে এতজন মানুষ বসবাস করে।
হ্যাঁ।
এখানে কারা বেশি সংখ্যা বেশি?
ওরে সংখ্যা বেশি মুসলিমের।
সেখানে আপনারা নিরাপত্তা?
হ্যাঁ, নিরাপদ আছি। হ্যাঁ।
আপনাকে ভয়টাই দেখি?
না, কেউ ভয় দেখায়নি।
কত ঘর আছেন আপনারা?
আমরা 7-8 ঘর আছি। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম সমীর রবি দাস।
এটা কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড। আমার সমীর রবি দাস।
আমরা ভালোই আছি।
আপনাদের এখানে ঝামেলা ঝঞ্ঝাট কিছু হয়েছে?
রাস্তায় হয়েছে, বাড়ির ভিতরে কিছু হয়নি।
আপনাদের এখানে কেউ বাইরে চলে গেছিলেন মালদা টালদা?
না, আমাদের সব গেছে, যে সব বস্তি গেছে।
কি কারণে গিয়েছিল?
ওই যে সব ভয়ে পালাইছে।
মানে
মানে কেউ কিছু বলেনি?
না, কেউ অত্যাচার অত্যাচার করেনি আমাদেরকে, মানে এখানে ঢুকতে কাউকে দেয়নি।
কারা ঢুকতে দেয়নি?
সব পাড়ার মেয়েরা, যারা বস্তিরা। হ্যাঁ, কেউ ঢুকতে দেয়নি। মানে কি, হ্যাঁ, ওরা রক্ষা করেছে। ওরা রক্ষা করেছে বলে তো আমরা আছি, না তো থাকতে পারতাম?
লোকজন গিয়েছে মালদা?
হ্যাঁ, মালদা গেছে কি কোথায় গেছে বলতে পারবো না।
মালদা যারা গিয়েছে তাদেরকে পাঠিয়েছিল বা নিয়ে গেছে কারা?
ওটা বলতে পারবো না কে পাঠালছে, জানি না।
মানে ওনারা মালদাতে গিয়েছে?
আমরা জানি না মালদা গেছে কোথায় গেছে, জানি না আমরা।
জানেন না?
না।
মানে এখান থেকে গিয়েছে?
এখান থেকে গেছে।
কটা ঘর গিয়েছে?
এখান থেকে এই যে একটা, দুটো, মানে তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, আর ওই পাড়ার গেছে সাত আটটা।
এই পাড়ার সাতজন?
তার মানে এই পাড়ার সাতজনের বাড়িতে কোনো রকম মানে কেউ আটা
তাদের বাড়ি
না না, কিছু হয়নি।
বাড়ি সুরক্ষিত আছে তাদের?
হ্যাঁ, সবই বাড়ির ঘর দেখালে।
আপনারাও তো এখানে বসবাস করছেন, আপনারা যাননি?
হ্যাঁ। না, আমরা যাইনি।
কি কারণে যাননি?
হ্যাঁ?
মানে ওনারা তো চলে গেলেন, আপনারা গেলেন না?
আমরা যাইনি, আমাদেরকে কেউ বলেনি, যাইও নি।
মানে আপনারা সুরক্ষিত আছেন বলে যাননি?
হ্যাঁ, আমরা ভালো না বা বললো কি কোনো কিছু ভয় নাই, তোমরা থাকো, এটাই কথা।
কেউ কিছু বলেনি?
আপনার নাম?
ববি মণ্ডল।
বলুন।
ববি মণ্ডল।
ববি মণ্ডল।
হ্যাঁ।
এই এলাকাটার নাম কি?
না, এখন কিছু আমাদের ঝামেলা নাই, অত্যাচারও নাই, কিছু নাই, আমরা শান্তিতেই আছি।
এই এলাকাটার নাম কি?
4 নম্বর ওয়ার্ড বলছে বিনোবাবুর মোড়।
বিনুবাবুর মোড়।
হুম।
থেকে আমরা বসবাস করি এখানে।
ছোট থেকে?
হ্যাঁ, এখন
মোটামুটি তাও কত বছর?
বহুত দিন, আমরা ছোটো ছিলাম, বহুত দিন ওই রকমভাবে।
এখানে কোনো রকম এর আগে ঝুট ঝামেলা হয়েছে?
না, ঝোর ঝামেলা এখানে হয়নি।
এই যে রিসেন্ট যেটা হলো,
না না, ওরা শান্তি করে দিয়েছে, আমরা শান্তি আছি। ওরা রাখে পালিয়েছে, ধুঙা চেয়েছে, পালিয়েছে ওরা। কি ওরা ছিনতাই করেছে, এই করেছে, কোনটা আরে ঘরে পালিয়েছে সবরা ওখানে যায়।
ছিনতাই করেছে কারা?
হ্যাঁ, দেয় কেউ চিন্তা করেনি, অমনি দুসাইছে টেলিফোনে। হ্যাঁ, লোটেছে, হ্যাঁ, লোটেছে, ইজ্জত লুটে, কার জামা ছিঁড়ে, কার বলে ছিঁড়ে দিয়েছে, কার কাপড় ছিঁড়েছে, টাকা টাকা চুরি হয়েছে, 7 লাখ টাকা, খুব সোনা চুরি হয়ে গেছে ওরকম যা।
ওদের কি ঝামেলা হওয়ার আগেই পালিয়ে
না, ঝামেলার আগে ওরা ঝামেলা হয়েছে আর দিয়েছে ওরা, রাত 2টায়।
মানে ওদের গায়ে কোনো
না, কোনো আধার দেয়নি, আপনার ই করছে, পিন্ডি করছে।
মিথ্যে কথা বলছে?
হ্যাঁ, পিন্ডি করছে, ওরা জুটটা করছে। হ্যাঁ, ওই তো জুটটা করছে, কারণ চিন্তাই হয়েছে কি চিন্তা চিন্তা হয়নি ওরা, সব ওরা দুষেছে।
ওদের বাড়িঘর সব ঠিক আছে?
হ্যাঁ, সব দেখে না, সব বার করে এখানটা করে সবই চিন্তা ওর। হ্যাঁ, সব আমরা একে বসবাস করছি এখানে। হ্যাঁ, শান্তি চাই, হিমালয় শান্তি চাই, আমরা আছি এখানে, কোনো অত্যাচার নাই। হ্যাঁ, ওই তো ওটা দুষেছে। হ্যাঁ, আমি একে আছি। ওই তো ওটা ডুঙ্গা দেখা আর দেখা বলছে পারবে। হ্যাঁ, না বলে বলছে কী করে আমরা বলছে আছে নবমণ্ডল। হ্যাঁ,
এখানে ছোট থেকে বসবাস?
ছোটো বাস করছি আমরা এখানে।
দাহের দিকে চলে যাচ্ছে। আপনাদের এখানে, আপনারা তো একদম পদ্মা লাগোয়া আছেন, এখানে কোনো সমস্যা?
না না, আমাদের প্রতাপগঞ্জে মহেশতলা কোনো সমস্যা নাই। ওরা উনপুর এটা আলাদা বাইরেকার লোক যাচ্ছে, ধুলিয়ান মানে এই সাইডে যাচ্ছে। আমাদের প্রতাপগঞ্জ মহেশতলা একজোটে আছি, সাতগড়িয়া, দেবদাসপুর এসবগুলো আমরা একসঙ্গে আছি। আর এদের সহযোগিতা করছি, আর যতক্ষণ আমাদের রক্ত আছে ততক্ষণ সহযোগিতা করবো। আমরা এখানে ঝোর ঝামেলা দেবো না। আমরা হিন্দু মুসলমান আমরা একই থালিতে খাই আমরা, মানে একই থালিতে খাই, একই সঙ্গে চলাফেরা আমাদের বাচপান থেকে, বাপ দাদার কাল থেকে আমাদের চলাফেরা, এখন থেকে নয়, এটা গোনাবাড়ি।
মানে হিন্দু মুসলিম
আমার নাম জমিদার শেখ।